জামায়াত ইসলামী দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়। শেখ হাসিনার সরকার ক্ষমতা থাকাকালে দলটি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না পারলেও অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসলে জামায়াত ইসলামী স্বাভাবিক গতির রাজনীতিতে ফিরেছে। সাম্প্রতিক সময়ে ডাকসু ও জাকসু নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। বিশ্লেষকদের ধারণা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনেও দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা যেতে পারে দলটিকে। আসন্ন নির্বাচনে ভালো সম্ভাবনার পাশাপাশি ধর্মভিত্তিক দল হওয়ার কারণে জামায়াতকে নিয়ে রয়েছে নানামুখী হিসেব নিকেশও। বিশেষ করে তারা সরকারে আসলে নারীদের চলাফেরার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আসবে কিনা সে প্রশ্নে স্পষ্ট বার্তা দিয়েছেন জামায়াতের শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি কবির আহমেদ। সম্প্রতি এক টকশোতে অংশ নিয়ে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীদের সামনে নাচতে পারবে, নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ হবে না। কবির আহমেদ বলেন, জামায়াত ক্ষমতায় গেলে অবশ্যই শরিয়া আইন কায়েম করবে, তখন দেশের যে বিদ্যমান আইন আছে তার আর প্রয়োজন থাকবে না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলে দেশে যে বিদ্যমান আইন আছে সে বিদ্যমান আইন থেকে ইসলামী আইনে একজন নাগরিক অনেক বেশি অধিকার পাবে। জামায়াতের নেতা বলেন, সবাই নিজ নিজ ধর্ম, আত্মবিশ্বাস, আকীদা, ঈমান অনুযায়ী যদি ব্যক্তিগতভাবে ইচ্ছে পোষণ করেন বোরকা পরার, তবে পরতে পারবেন, কিন্তু না পরলেও তাকে শাস্তি দেওয়া হবে না। কাউকে জোর করে বোরকা পরানো হবে না অথবা অন্য ধর্মের মানুষদের বোরকা পরতে বাধ্য করা হবে না। নারীদের সামাজিক অবস্থান প্রসঙ্গে কবির আহমেদ বলেন, দেশে ভ্রান্ত ধারণা ছড়িয়ে পড়েছে যে জামায়াত ক্ষমতায় গেলে নারীরা কাজ করতে পারবে না, কিন্তু বাস্তবে ইসলাম নারীদের কাজ ও চলাফেরার কোনো প্রতিবন্ধকতা দেয়নি। আমার মেয়েও চিকিৎসক হিসেবে প্রতিদিন রোগী দেখে। নারীদের কাজ করাকে ইসলাম অপরাধ মনে করে না। ইসলাম নারীদের ঘরের ভেতরে আটকে রাখা ধর্ম নয়, বরং ইসলাম সবচেয়ে বেশি নারী জাতির স্বাধীনতা দিয়েছে। Ashraful Islam, Jugantor news.